আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আরেকটা নতুন গাড়ি দেখাই। এটা হচ্ছে জিলির আন্ডারে লিঙ্ক অ্যান্ড কো সাব ব্র্যান্ডের জি টু জিরো। যে গাড়িটা কিন্তু অনেকটাই হচ্ছে আপনার জিকার এক্স যেটা আছে ওটার মতো দেখতে, কারণ দুটারই হচ্ছে ম্যানুফ্যাকচার কোম্পানি হচ্ছে জিলি। তো সেক্ষেত্রে এটা আমার কাছে জিকার এক্সের থেকে আরও বেটার লাগতেছে। কেন বেটার লাগতেছে? যে পিছনের যে স্পোর্টি লুকটা, যেটা আমরা জিকার এক্স যেটা ওটাতে পাচ্ছিলাম না, বাট এটা একটা রেয়ার স্পয়লার দেওয়ার কারণে এটা আরও বেশি স্পোর্টি লাগতেছে। ওভারঅল ডিজাইনটা হচ্ছে সেম জিকার এক্সের মতো, বাট এটা একটু বড় সড়ো এবং একটু কুপে মডেলের, যেটা কিনা আমরা ভক্সওয়াগন কুপরা যেটা আছে ওই জায়গায় ওটার মতো আমরা বলতে পারি, অনেকটাই কুপরা স্টাইলের। তো যাই হোক, এটার প্রাইস চাইনিজ মার্কেটে এখনও অফিসিয়ালি গাড়িটা অ্যানাউন্সমেন্ট হয়নি, তবে বিশ হাজার ডলার অ্যারাউন্ড, মানে বাংলাদেশি টাকায় আপনার কত হবে, বিশ হাজার ডলার, চব্বিশ, চব্বিশ লাখ, চব্বিশ পঁচিশ লাখ টাকার মতো। এবং গাড়িটা চালাতে পারবেন পাঁচশো তিরিশ kilometre. Battery pack sixty one K W H battery pack, একটি ব্যাটারি প্যাক আছে, তিনটা ডিফারেন্ট ভার্সনে আসতেছে, আর চালাতে পারতেছেন পাঁচশো তিরিশ কিলোমিটার। তো যাই হোক, আমি একটু পিছন থেকে আসি, পিছন থেকে আসলে ইন্ট্রোডিউস করতে আমার জন্য সুবিধা হবে। সো পিছনের দিকে যদি আসি, এখানে দেখুন রিয়ার যে স্পয়লারটা এবং টেল লাইটটা একসঙ্গে দেওয়া। সো এটা এটার মানে একটা নতুন ডিজাইন বলবো আমি, যেটা অনেকটা আমরা ভক্সওয়াগন আইডি ইউনি এক্স যেটা, ওটা তো আমরা দেখতে পাচ্ছিলাম। তো এটা বেশ একটা স্পোর্টি লুক। তার পাশাপাশি হচ্ছে যে গ্লাস রুফটা দেখেন, এটা কিন্তু একটা বড় গ্লাস রুফ পাচ্ছেন আপনারা, একদম ফুললি পিছনের এই স্পয়লারটা পর্যন্ত যেটা কাভার করতেছে। তার পাশাপাশি অবশ্যই আমরা লিঙ্ক অ্যান্ড কো লিখে দেওয়া আছে, একটা থ্রি সিক্সটি ক্যামেরাও পাচ্ছি আমরা, অনেকগুলো পার্কিং সেন্সর আছে। এবং এটাতে এই জায়গায় এই জায়গায় দেখুন সামনের দিকে স্প্লিটার আছে, স্প্লিটার টাইপের, পিছনের দিকেও ইয়ে দিছে ওরা। তার পাশাপাশি কোনো তো এক্সজস্ট থাকবেই না, কারণ ফুললি একটা ইলেকট্রিক ভেহিকেল। হাইড্রোলিক কার্গো অবশ্যই। তো কার্গো স্পেস হবে আপনার চারশো পঞ্চাশ লিটার, চারশো পঞ্চাশ লিটার কার্গো স্পেস। এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে চোদ্দোশো দশ লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। সেই সঙ্গে অবশ্যই আমরা কার্গোতে তো লাইট পাচ্ছি, যেটা হচ্ছে আপনার, আপনারা যদি গ্যারেজের মধ্যে আপনার ইয়ে না থাকে, লাইট না থাকে, তাহলে কোনো প্রবলেম নাই। এখানে কোনো ধরনের অপশন বাদ নাই। এবং এখানে দেখুন টুলসগুলো ক্যারি করার জন্য আপনারা একটা স্পেসও পাচ্ছেন।
যাই হোক, এটা হাইড্রোলিক, সেক্ষেত্রে এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। আজকে খুব সকালবেলা বের হয়ে আসছি, কারণ এই সময় দেখতে পাচ্ছেন কেউ নাই, মনে হইতেছে যে এই জায়গায় আমি আসলে আমি একাই, প্লাস হচ্ছে ওদের কয়েকজন লোকজন যারা আসে, তো আমার জন্য আসলে ইজি আর কি। খুব সকালবেলা আসলে, সকালবেলা বলতে দশটা বাজে গেছে, দশটার আগে এটা ওপেন হয় না, তো সেক্ষেত্রে নিরিবিলিভাবে কাজগুলো করা যায়। তো গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার one point five seven metre এবং লেন্থ হবে four point four six metre, wheel base হচ্ছে two point seven five metre, front wheel distance one point eight five metre, rear wheel ডিস্টেন্সও আপনার one point eight five metre. এটাতে এয়ার সাসপেনশন থাকার কথা না এই বাজেটের মধ্যে। তো গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দেখুন, আমারটা কিন্তু ম্যাক্স ভার্সন না, আমারটা কিন্তু প্রো, আইফোন প্রো মডেলের যেটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এখানে দেখতেছেন যে এতটুকু আমি যদি দেখাই, কারণ নতুন গাড়ি এটা আপনার অ্যানাউন্সমেন্ট করেই নেই ওরা যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স কতটুকু। সেক্ষেত্রে বাংলাদেশে আপনার বাংলাদেশ চেরির গাড়ির মতো হবে না, কারণ এই গাড়িগুলো হচ্ছে একটু ডিফারেন্ট, এটা লাক্সারি ব্র্যান্ড। তো সেক্ষেত্রে আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনি সিডানে যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স পান তার থেকে অনেক বেশি, অর্থাৎ মোটামুটি আপনার এমজির যে গাড়িগুলোর গ্রাউন্ড ক্লিয়ারেন্স বাংলাদেশে পাচ্ছেন ওইরকম এসইউভিগুলোর মতো গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবে। তার পাশাপাশি এখানে কন্টিনেন্টাল টায়ার আছে, সেই সঙ্গে নাইনটিন ইঞ্চ হুইলস পাচ্ছি আমরা। টায়ার সাইজ হবে two thirty five by fifty R nineteen. Wheels আপটা দেখতে পাচ্ছেন, ওরা এখানে জিলির ব্রেক ইউজ করছে, আপনারা চাইলে ব্রেম্বো ব্রেকও নিতে পারেন। তো আমি যদি ফ্রন্টে আসি, ফ্রন্টের ডিজাইনটা কমপ্লিটলি হচ্ছে জিকার এক্সের ডিজাইন, ইভেন হচ্ছে শেপগুলো এটা কমপ্লিটলি, তবে এই জায়গায় একটু ডিফারেন্ট আছে সামনে স্প্লিটারটাতে। ওভারঅল তো কমপ্লিটলি দেখতে হচ্ছে আপনার সেম। তো এখানে আমরা পাচ্ছি ডে টাইম রানিং লাইটগুলো, যেটা হচ্ছে আপনার দিনের বেলা আমার রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে আমরা অবশ্যই L E D headlight, L E D high beam, low beam, fog lamps সবই এলইডি পাবেন। তার পাশাপাশি হচ্ছে এই জায়গায় আপনার লোগোটা দেওয়া, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিল তো আছেই। তো এটার ড্রাগ কোএফিসিয়েন্ট কত একটু চেক করে নিই, zero point two five C D, zero point two five C D. এবং পিছনে এই সাইডে ওদের জি ওয়ান জিরোতেও খুব সুন্দর। আমি একটু আপনার সামনে ফ্রন্টটা ওপেন করি, দেখি না এই গাড়িটা, আমিও জাস্ট প্রথম আজকে আপনার সো এটাই হচ্ছে আপনার এখনকার চাইনিজ যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো, বিশেষ করে জিলি, জিলি byd, খুবই স্মার্ট। স্মার্ট কেন? যে গ্লোবাল মার্কেট ধরার জন্য আপনার দেখুন ফ্রন্ট, ফ্রন্টের স্টোরেজ ক্যাপাসিটি আপনার দিচ্ছে, রিয়ারে আপনারা মোটামুটি চারশো থেকে পাঁচশো লিটার পাচ্ছেন। তো এই জিনিসগুলো আগে মিসিং ছিল, আগে ওরা সামনের দিকে কোনো স্টোরেজ ক্যাপাসিটি ওইভাবে দিচ্ছিল না, বাট এখন কিন্তু আপনারা পাবেন। যাই হোক, এটা পাওয়ার আউটপুট হচ্ছে আপনার তিনশো চল্লিশ হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো তিয়াত্তর নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ speed one ninety kilometer per hour এবং zero to hundred five point three seconds. যাই হোক, আমরা ক্লোজ করে দিই। এইচইউডি থেকে শুরু করে সব কিছুই আছে। এবং পিছনে যদি আসি, পিছনে আসলে ওই গাড়িটা দেখছেন, জি ওয়ান জিরো, জি ওয়ান জিরোটা, এটা কিন্তু ফুললি একটা ইলেকট্রিক সিডান। কি সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আসতেছে। লেফট সাইডে এই জায়গায় হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। যেহেতু সিক্সটি ওয়ান কেডাব্লিউএইচ ব্যাটারি প্যাকটা, এই যে ঠান্ডা শুরু হয়ে গেছে, সর্দি জ্বর ধরা শুরু হয়ে যাবে এখন। সিক্সটি ওয়ান কেডাব্লিউএইচ ব্যাটারি প্যাকটা, এটা স্লো চার্জারটা ইউজ করলে আপনার অ্যারাউন্ড আট থেকে দশ ঘন্টা সময় লাগবে, এটা মেনশন করা থাকে না। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে অনলি ফিফটিন মিনিট সময় লাগে। সো এটা হচ্ছে জিলির এখন, ইভেন হচ্ছে জিখারের আন্ডারে জিলির যে আপনার জিরো জিরো সেভেন আছে বা অন্যান্য যে ইয়েগুলো আছে, ওগুলো তো ধরেন বারো মিনিটের মধ্যেই আপনার চার্জ হয়ে যায়। হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এবং সেই সঙ্গে হারমান কার্ডন সাউন্ড স্পিকার আছে। হারমান কার্ডন সাউন্ড স্পিকার দামি দামি গাড়িগুলোতে ইউজ করা হয়, সুতরাং বুঝতেই পারতেছেন। তার পাশাপাশি এখানে ন্যাপা লেদার পাচ্ছি আমরা। এগুলো সব হচ্ছে আপনার ইলেকট্রিক সিট তো অবশ্যই হবে, এখানে কোনো ডাউট নাই। এইচইউডি থেকে শুরু করে কোনো কিছু মিসিং পাবেন না এগুলোর। টু কাপ হোল্ডারও আমরা পাচ্ছি, সব হচ্ছে ন্যাপা লেদার। ন্যাপা ন্যাপা অ্যালকেন্টারা উপরে ইউজ করছে কিনা আমাকে চেক করতে হবে। তো ওরা দেখুক, দেখার পরে তারপরে হচ্ছে এই যে চলে আসছে লোকজন। আমি তার মধ্যে আপনাদেরকে জি ওয়ান জিরোটা একটু আইডিয়া দিই। এটা আমি অলরেডি ভিডিও করছি, এটারও ভিডিও আছে, হাইব্রিড গাড়ি এটা, তো আপনারা চেক করে নিতে পারেন। এটা হচ্ছে ওদের প্রথম ইলেকট্রিক সিডেন, প্রথম ইলেকট্রিক সিডেন মানে এই কোম্পানির আন্ডারে। আর এখানে যে হাইব্রিড যে গাড়িগুলো ইএমপি অর্থাৎ হচ্ছে ওই এসিবিগুলো, এটা দেখতেছেন বারো চোদ্দোশো কিলোমিটার, চোদ্দোশো তেরোশো চোদ্দোশো কিলোমিটার আপনার সিএলটিসি রেঞ্জ। এগুলোর সঙ্গে কিন্তু হচ্ছে আপনার ভলভো ইনভলভ। ভলভো কেন ইনভলভ? কারণ হচ্ছে ভলভো এখন ওন করে geely, সেক্ষেত্রে হাইব্রিড যে সিস্টেমগুলো এটার সঙ্গে হচ্ছে ভলভো কাজ করতেছে লিঙ্ক এন্ড কোর সঙ্গে। এটাতে এয়ার সাসপেনশন থেকে শুরু করে সব কিছু আছে এই গাড়ি। এই যে দেখুন এত নিচে, কেন এত নিচে দেখাচ্ছে, কারণ এটা এয়ার সাসপেনশন আছে, এটা ডাউন করে নিতে পারবেন, আবার উঠায় নিতে পারবেন। কত সুন্দর সুন্দর গাড়ি আসলে এরা তৈরি করে, এটা আনবিলিভেবল। এটা তো way better than Tesla Model three. Tesla Model three টাকায় আপনি এই গাড়ি কিনতে পারবেন, আরও কি টেসলা মডেল থ্রির থেকে কম দামে এটা কিনতে পারবেন। এখন Nappa, Alcantara, Harman Kardon sound speaker, তারপর electric door, air suspension, rear spoiler, আবার হচ্ছে আপনার ব্রেম্বো ব্রেক, যেগুলো মনে করেন যে মডেল থ্রি এবং ইন্টেরিয়রটা দেখুন, দেখছেন মডেল থ্রি ওই জিনিস প্রোভাইডই করে না। গাড়িটা সুন্দর, এই গাড়িটা সুন্দর আছে। একটু ওয়েট করি, একটু ওয়েট করে দেন হচ্ছে আপনাদেরকে আমি বাকিটা ইন্ট্রোডিউস করে দিব। চলুন আমি আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখাই। সামনে ফ্রন্ট কি ওপেন করছি, এই যে মাঝখানে একটা গ্যাপ হয়ে গেল, ওরা দেখতেছিল আমি ওই গাড়ি ভিডিও করতেছিলাম, এখন ভুলে গেছি কি ভিডিও করছি। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে ডিজাইন ল্যাঙ্গুয়েজ জিকর এক্স এর মতোই, এবং এটা দেখতেই পাচ্ছেন এটা তো হারমান কার্ডন সাউন্ড স্পিকার আছে, ন্যাপা লেদার আছে। আর এখানে অ্যালকেন্ট্রা দিচ্ছে না, কারণ প্রাইসটা আসলেই ম্যাটার করে। অ্যালকেন্ট্রা ট্যালকেন্ট্রা সব কিছু দিতে গেলে জীবন বাইরে যাবে। তো যাই হোক একটু বসি, ওই জায়গায় byd Leo fat eight আছে, তো ইন্টেরিয়রটা চেক করি কি আছে। এটা তো দেখুন এইচইউডি, এখন এইচইউডি সব গাড়িতেই দিচ্ছে, অথচ আপনার মানে এমন গ্লোবাল ভার্সনের এমন এমন গাড়ি আছে এবং গ্লোবাল যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো অত টাকা দামের মধ্যেও আপনার এইচইউডি প্রোভাইড করতে পারে না। অনেক অনেক ভেহিকেল আছে, দেখা যায় যে আপনাকে পারফরম্যান্স এডিশন চুজ করতে হবে ওদের, যেটার দাম হচ্ছে আপনার নাগালের বাইরে, এরকম একটা অবস্থা হয়ে যায়। So Harman Kardon sound speaker, H U D থেকে শুরু করে সব কিছুই দিচ্ছে, বাট এখানে অ্যালকেন্ট্রা দেয়নি। বাট এটা তো আপনার ওভাবে হিট হবে না, গাড়িটা হিট হবে না বলতে আপনি যদি সামারে বাইরে রেখে দেন তাহলে সমস্যা নেই। এখানেও আমরা একটা গ্লাভ বক্স পাচ্ছি, এয়ার ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটগুলো আমরা কালারফুল করে নিতে পারি। তার পাশাপাশি এখানে আরেকটা স্ক্রিন পাচ্ছি, যেটার মাধ্যমে আপনারা সেলটিস রেঞ্জ স্পিডটা আপনারা চেক করতে পারবেন। একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, যেখানে একটা হুক দেওয়া আছে, সো এইভাবে আপনি অ্যাডজাস্ট করে নেন।
এটা হচ্ছে দেখুন geely Zeekr নিয়ে আসলো, Zeekr X নিয়ে আসলো। তো এখন মানুষজন আরেকটু বেশি কিছু এক্সপেক্ট করতেছে। ওই জায়গায় যেহেতু ভক্সওয়াগন কুপরা বেচতেছে, তো এখন কুপে মডেল একটু করবে, এইটাকেই আপনার কুপে করে দিল, একটু ডিজাইনটা চেঞ্জ করে দিয়ে, এবং এটা way better looking than Zeekr X. তো কোন ধরনের অপশন নাই, যার কারণে byd তো আবার প্রতি সপ্তাহে বা ধরেন যে প্রতি মাসে দুই চারটা করে ভেহিকেল নিয়ে আসে, ওই একই মডেল ডিফারেন্ট নাম আরও এই হই নিয়ে আসে, একবার এই পাশে চেঞ্জ করে একবার ওই পাশে চেঞ্জ করে। মানে কোন অপশন আপনার দরকার, আপনি যেন ওইখানে গিয়া ঘুরে না আসেন। ট্রাঙ্কটা আমরা এখান থেকে ওপেন করতে পারি, সামনে যেহেতু লোক আছে আমি এটা ওপেন করতেছি না। তার পাশাপাশি এই জায়গায় ওই যে বললাম এইচইউডি এগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এখানে ইংলিশ ইন্টারফেস নাই, তবে গ্লোবাল মার্কেটের জন্য ইংলিশ ইন্টারফেস অর্ডার দিবে, সমস্যা নেই। লাইটগুলো আপনারা চেঞ্জ করতে পারেন। তার পাশাপাশি এখানে দেখুন এই অপশনগুলো সেম হচ্ছে ওদের জি ওয়ান জিরো যেটা দেখালাম, জি ওয়ান জিরো। আর ট্রাঙ্কটা এখান থেকে দেখি ওপেন হয় কিনা, অবশ্যই ওপেন হবে। সো এখান থেকে আপনারা এটাকে ওপেন এবং ক্লোজ করে নিতে পারতেছেন। তার পাশাপাশি হচ্ছে আপনার এখানে একটা ইউএসবি পোর্ট পাচ্ছেন আপনারা। ইয়ারফোনটা এই জায়গায় দেওয়া, ওই পাশে দিলে ওটা হিডেন থাকে, তো এই জায়গায় দেওয়া, এটা বলবো যে একটা পজিটিভ সাইন। তার পাশাপাশি এইখানে কাপ হোল্ডারটা পাচ্ছি এই জায়গায় আমরা, এবং এখানে হচ্ছে আপনার দেখুন ওয়্যারলেস চার্জারটা কই, ওয়্যারলেস চার্জার কি নাই? অবশ্যই ওয়্যারলেস চার্জার থাকবে। ও ড্যাম, আমি তো ওয়্যারলেস চার্জার খুঁজেই পাচ্ছিলাম না। এখন অনেকেই আপনারাও হয়তো ভাবতেছেন যে ভাই ওয়্যারলেস চার্জার কই গেল, একটা ওয়্যারলেস চার্জার দিবে না? দেখছেন মানে এটা এটা কে ভাবছে যে ওয়্যারলেস চার্জার এই জায়গায় দিয়ে দিয়েছে, এবং এই যে চার্জ হচ্ছে এটা ফাংশনাল অবশ্যই এভাবে, অর্থাৎ লেফট সাইডেরটাই শুধু ফাংশনাল, রাইট সাইডেরটা ফাংশনাল না। যাই হোক, তার পাশাপাশি হচ্ছে পিভিসি লেদার পাচ্ছেন আপনারা ড্যাশবোর্ডের মধ্যে, সেই সঙ্গে এইচইউডি তো আছেই। উপরের দিকে এখানে আর্মরেস্টও আছে। এই যে আমি তো এমজির গাড়ি ভিডিওই করি না, কারণ এমজির মালিক এখন এসআইসি গ্রুপ, ওরা অনেক গাড়ি আছে ওগুলো এত টাকা দাম চায়, একটা আর্মরেস্ট পর্যন্ত দেয় না। তো ওগুলো ওগুলো মনে করেন আমি ভিডিওই করি, ওই জন্য বাদ দিয়ে দিচ্ছি। মানে ওটা ওটা দেখলেই আমার এখন মেজাজ খারাপ হয়, এমজির আগের আপনার ইয়েই নষ্ট হয়ে গেছে। তো সব কিছু সব জিনিস কীভাবে এটাকে ইউজ করা লাগে, তো এই গাড়িগুলো দেখলে বোঝা যায় প্রতিনিয়ত এরা রিসার্চ করতেছে, বড় বড় রিসার্চার এখন বিএমডাব্লিউ বা অডি, বেঞ্জ, বেন্টলির তে বা হচ্ছে আপনার অ্যাস্টন মার্টিনের যে ডিজাইনার, ওরা এখন কাজ করতেছে চাইনিজ ম্যানুফ্যাকচারিং কোম্পানির সঙ্গে। তার মানে বুঝতেই পারতেছেন যে যে কি এক অবস্থা এখানে। এবং পেমেন্টও খুব হাই পেমেন্ট করতেছে। এই জায়গায় হ্যাজার্ড বাটনটা দেওয়া, দুইটা লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। এটাও একটা প্যানোরামিক গ্লাস রুফ, সানরুফ না, এটা আপনারা ওপেন করতে পারবেন না। এগুলো অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস না। তার পাশাপাশি এখানে মিররের সঙ্গে একটা লাইট পাচ্ছি। তো আমরা চলুন একটু কুইকলি সেকেন্ড রোটা চেক করি। এই গাড়িটাই দেখার জন্য সকালবেলা আসছিলাম, তো তারপরেও আনফর্চুনেটলি দুইজনের দুই তিনজন। ও এখানে হচ্ছে আপনার নামায় রাখছে ওরা, খুব ইজি, খুবই ইজিলি। এটা হচ্ছে ফ্রেমলেস ডোর। তার পাশাপাশি এখানে মাঝখানে আপনার একটু কাপ হোল্ডার পাচ্ছেন এবং সব হচ্ছে ইলেকট্রিক সিট। এর পাশাপাশি হচ্ছে আপনার সিটিং মাসাজ তো এই গাড়ির সেকেন্ড রোটা আমি সামনের সিটটা বেশ পিছায় রাখছি, সেক্ষেত্রে আমার কাছে লেগ স্পেস নিয়ে একটু ডাউট লাগতেছে। আমি রাইট সাইডেরটা যাই, রাইট সাইডে যেহেতু আমি ইয়ে করে নেই, আমার কাছে একটু লেগ স্পেস নিয়ে ডাউট আছে। হুম আমি more than one eighty six, অত লেগ স্পেস পাবেন না, দেখতেই পাচ্ছেন। মানে অন্যান্য গাড়িগুলোতে যে স্পেসটা পান ওরকম লেগ স্পেস পাবেন না। তো এটা একটা নেগেটিভ পার্ট। এখানে দুইটা ইউএসবি পোর্টও আছে, এয়ার ভেন্টগুলো আছে, তো ওইগুলোর কোনো প্রবলেম নাই, কিন্তু গাড়িটাতে লেগ স্পেসটা কম হয়ে গেছে। আর চার্জিং পোর্টগুলো হচ্ছে এই সাইডে দুইটা চার্জিং পোর্ট পাচ্ছেন, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে আপনার আট থেকে দশ ঘন্টা, আর ফাস্টটা ইউজ করলে আপনার ফিফটিন মিনিটস। ওভারঅল চব্বিশ পঁচিশ লাখ টাকায় এটা একটা বেটার ইলেকট্রিক কুপে আমি বলবো। তো যেটা কিনা ভক্সওয়াগন আইডি ইউনিএক্স যেটা আছে ওই জায়গায়, ওটার একটা বিগ রাইভাল হবে। আমি এগুলো আস্তে আস্তে সবই দেখাবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদেরকে আরও যে নতুন গাড়িগুলো আছে ওগুলো পরিচয় করে দিব, এবং টুডে অর টুমোরো শিওরলি থাকেন যে এই গাড়িগুলো বাংলাদেশে যাবেই। তো আবারও দেখা হবে নতুন করে গাড়ি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।